ঝিকরগাছা উপজেলার সংগ্রামী আমির প্রিয় ভাই জননেতা মাওলানা আব্দুল আলীম ভাই সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের মিছিল শুরু হবে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জেলা নেতৃবৃন্দ, সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, সম্মানিত ইউনিয়ন আমির, সভাপতি এবং নেতৃবৃন্দ, সমবেত ঝিকরগাছাবাসী, সংগ্রামী ঝিকরগাছাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বেশ কিছু সময় ধরে আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে বক্তব্য শুনছিলেন। এখনই আমরা মিছিলে বের হব ইনশাআল্লাহ। ভোটদের সাথে আমরা মিছিল করব। যদি একটু রোদে না পুড়ি আর বৃষ্টিতে না ভিজি, তাহলে আগামী দিন কোরআনী শাসনের জন্য যে হায়নার দল পেতে আছে তার মোকাবেলায় আমাদের অধিকার কেড়ে নেওয়ার জন্য যদি একটু বৃষ্টিতে ভিজতে হয়, রাজি আছেন? মিছিল শেষ না হওয়া পর্যন্ত বৃষ্টি যত বৃষ্টি হোক আমাদের মিছিল বন্ধ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ঝিকরগাছাবাসী, আমরা বিগত দিনে তিনটি স্লোগান শুনেছিলাম, যে স্লোগানের প্রেক্ষিতে ফ্যাসিস্ট সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। একটা হচ্ছে জামাত শিবিরের চামড়া খুলে নেব আমরা। 5ই আগস্টের পরে এই স্লোগান আমরা শুনতে চাই না, কিন্তু এখনো যে বন্ধুরা এই স্লোগান দেন তাদের উদ্দেশ্যে আমি বক্তব্য দিতে চাই এটাই, জামাত শিবিরের চামড়া খুলে নেওয়ার অধিকার আল্লাহ কাউকে দেয়নি। জামাত শিবিরের চামড়া খুলতে যাবে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যাত করবে ইনশাআল্লাহ। 2 নম্বর আরেকটি স্লোগান আমরা শুনেছিলাম, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আজকেও আমরা ফ্যাসিস্ট নেই, কিন্তু সেই স্লোগান শুনি। আমরা স্পষ্ট বলতে চাই, এই কথা বাংলাদেশের মানুষ আর গেলবে না। 3 নম্বর আমরা শুনেছিলাম, ছাত্র শিবির জামাত শিবির ধর, সকাল বিকেল নাস্তা কর। আমরা এই ধরনের ফ্যাসিস্টি স্লোগান ঝিকরগাছার বুকে শুনতে চাই না, কোথাও শুনতে চাই না। শুধুমাত্র একটি কথা আমরা বলতে চাই, জাতি আর ছিনিমিনি খেলতে দেবে না, জাতি পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেবে না। আমাদের প্রাণের দাবি, জামাত একটি গবেষণা করে যে সাজেশন দেয়, দীর্ঘ 10 বছর লাগে অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বুঝতে। আজকে বলেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট হবে না। এই পিআর পদ্ধতিতে এই নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে এখন মিছিল হবে, মিছিলের সামনে নেতৃবৃন্দ থাকবেন, আপনারা একটু ফাঁকা ফাঁকা হয়ে আসবেন। মিছিল এখানে এসে আবার শেষ হবে ইনশাআল্লাহ। বৃষ্টি হতে পারে, বৃষ্টি হবে, আমাদের মিছিল হবে। সকলে মিছিলের জন্য প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।